কি অবস্থা বন্ধু, কেমন আছোস? অনেকদিন ধরে তো ফোন টোন দেস না, আমিও ফোন দেই না। সে এক বছর আগে ফোন দিছিলি, 5,000 টাকা ধার নিলি, তারপরে তার ফোন টোন দেস না, আমি আর ফোন টোন দেই না। বললাম আজকে একটু ফোন দে, তোর খোঁজ খবর নেই। তো টাকাগুলা যে পাই, টাকাগুলা কি দিবি? হ বন্ধু, টাকা তো পাবি, অনেকদিন আগে নিছিলাম, আমিও ভাবতাছি দিয়ে দিবো। তা টাকাগুলো নিবি কিসের জন্য এখন? কোনো দরকার নাকি? কোনো সময় তো টাকা চাস না, হঠাৎ করে টাকা চাইতাছস, কি দরকার টাকা ক আমারে, তারপরে দিতাছি। টাকা আছে আমার কাছে, সমস্যা নাই। টাকা নিছিলাম বেশি না, 5,000 টাকাই তো নিছিলাম। আমাকে কি দরকার চাস সেটা কত আগে, তারপর তোর আমি পাঠাইতাছি। না করলে কিন্তু পাইতি না। টাকাগুলো দরকার দেখে তো চাইতাছি, এখন কি দরকার এটা তোরে কমু, আমার টাকা আমারে দে, এক বছর হইলো নিছস। না বন্ধু, কইলাম বলে দিমু যে নিছি দাঁড়, তোর যখন দরকার হবো তখন দিয়ে দিমুনি, তোরও দরকার পড়ে না, আমি আর দেই না। আচ্ছা ঠিক আছে বন্ধু, যেহেতু তোর দরকার, আচ্ছা দিমুনি। না তোকে কি কমু, এমন এক দেশে জন্মগ্রহণ করছি, মানে তোকে টাকা ধার দিলেও মানে নেওয়ার সময় আমার বলতে হবে আমার কি দরকারের প্রয়োজন। মন চাইলে দিয়ে দিস, এক বছর ধরে নিছস, কি দরকার এটা তোর কইতে পারবো না, টাকাটা দিয়ে দিস। না বন্ধু, তাড়াতাড়ি দিয়ে দিম, তুই কোনো টেনশনই করিস না। কয়দিন হলো, এক বছর হলো টাকাটা নিছি, বেশি দিন হলো তো নেই নেই, দিয়ে দিমু, যেহেতু তোর দরকার তুই কইছস দিয়ে দিমু, যা।